বাসের ভিড় রোধে জনস্বার্থ মামলা খারিজ। সরকারি বেসরকারি বাসে অতিরিক্ত ভিড় রোধে মামলা দায়ের করা জনস্বার্থ মামলা খারিজ করে দিল সুপ্রিম কোর্ট। মামলাটি জননীতির আওতাধীন বিবেচনার বিষয়, সুতরাং এই আবেদনের কোনো গ্রহণযোগ্যতা নেই, এমনটাই মত। বাসের ভিড় রোধে জনস্বার্থ মামলা খারিজ, সরকারি বেসরকারি বাসে অতিরিক্ত ভিড় রোধে মামলা। বিস্তারিত আপডেট জানাবেন টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি অভিরূপা হাজরা। অভিরূপা, এ বিষয়ে কি কি তথ্য উঠে আসছে?
মূলত পশ্চিমবঙ্গকে কেন্দ্র করে বিভিন্ন সরকারি এবং বেসরকারি বাসের যে অতিরিক্ত যাত্রী, শুধু পশ্চিমবঙ্গ নয়, মহারাষ্ট্র বা এই ধরনের বেশ কিছু জায়গায় দেখা গিয়েছে যে সরকারি এবং বেসরকারি বাসে অতিরিক্ত যাত্রী পরিবহনের বিরুদ্ধে একটি জনস্বার্থ মামলা দায়ের হয়েছিল। নিয়ম অনুযায়ী যে কটি সিট সেই কটি প্যাসেঞ্জার তোলার কথা, কিন্তু সরকারি বা বেসরকারি বাসে দেখা যায় যে অতিরিক্ত বাদুড় ঝোলা ভিড়, যার ফলে অ্যাক্সিডেন্ট হয়, মানুষের মৃত্যু হয়। এই জনস্বার্থ মামলা দায়ের হয়েছিল এবং এই মামলার ক্ষেত্রে যথাযোগ্য কাগজ এবং প্রমাণ না থাকার কারণে এই মামলাটি খারিজ করলো কলকাতা সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্ট জানিয়েছে, প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চে জানিয়েছে মামলাটির জননীতির আওতাধীন বিবেচনার বিষয়, সুতরাং আবেদনের কোনো গ্রহণযোগ্যতা আছে বলে আদালত মনে করছে না। তবে জননীতির যে পরিষেবা রয়েছে সে ব্যাপারে সত্যিই সচেতন সুপ্রিম কোর্ট এবং সুপ্রিম কোর্ট বলেছে এটি যদি যথাযোগ্য প্রমাণ, তথ্য প্রমাণ এবং যথাযোগ্য কাগজপত্র জমা দেওয়া হয়, মামলাটি পরবর্তীকালে বেশ অ্যাপ্লিকেশন করা যেতে পারে। তবে এই মুহূর্তে যে জনস্বার্থ মামলা দায়ের হয়েছিল সেটা আপাতত খারিজ করা হলো।
ধন্যবাদ অভিরূপা।